হ্যালো, আসসালামু আলাইকুম। Tech & Code Academy র পক্ষ থেকে সকলের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা কথা বলবো HTML নিয়ে। HTML কি সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করাম। হ্যাঁ, তো let's start, শুরু করা যাক। HTML file create করা। হ্যাঁ, এটা কিন্তু HTML file আমি কি নিজে একটা ক্রিয়েট করাম, দেখেন সবাই। তো আমরা যখন একটা গান দেখি কিংবা ভিডিও দেখি, তো লাস্টে কি দেওয়া যায় এমপি ফোর, আর অডিও গান শুনে কি দেওয়া যায় এমপি থ্রি। হ্যাঁ, আর একটা ইমেজ ইমেজ যদি আমরা বার করি তাহলে লাস্টে কি দেওয়া যায় জেপিজি। হ্যাঁ, তেমনই HTML create একটা একটা ফাইল ক্রিয়েট করার সময় আমরা লাস্টে HTML ব্যবহার করাম। হ্যাঁ, HTML তো আমাদের ক্রিয়েট করা আছে my pages dot H T M L create করলেই HTML, হ্যাঁ, একটা ফাইল তৈরি হয়েছে, একটা ব্রাউজারে তৈরি হয়েছে। হ্যাঁ, এখন আমরা কি এটা কিন্তু ডিরেক্ট করলাম। হ্যাঁ, আমরা একটা ক্রিয়েট করা আছে। হ্যাঁ, এখন আমরা HTML কি, এর কাজ কি এবং এর আবিষ্কার কি করছে এবং কেলাই করছে, এটা কারণ আছে না, এটা সম্পর্কে আলোচনা করাম। তো ফার্স্ট অফ অল আমরা HTML একটা HyperText Markup Language, এটি একটি পেজ তৈরি বা ডিজাইন করার জন্য ব্যবহৃত হয়। এটি ব্রাউজারকে নির্দেশ দেয় কিভাবে পেজের গুলো যেমন টেক্সট, ইমেজ, লিঙ্ক ইত্যাদি প্রদর্শন করা হবে। HTML কোনো প্রোগ্রামিং ভাষা নয়, এটি একটি কাঠামোগত ভাষা। ওই পেজের সামগ্রিক গঠন এবং সাজানোর ব্যবহার সাজানোর জন্য ব্যবহৃত হয়। এখন আপনার একটা বাড়ি তৈরি করা হয়, ফার্স্ট অফ অল কারণ কি করা হইব, আপনার নিজস্ব একটা জায়গা, হ্যাঁ, নিজস্ব আপনার ইট, সিমেন্ট, বালু সবগুলো একত্রে একসাথে আনবেন। হ্যাঁ, কি একত্রে একটা ডিজাইন ডিজাইন করে একটা কি আপনার থাকার জন্য একটা কি বাড়ি তৈরি হইব। তেমনি HTML ভাষাটা হলো তেমন একটা ভাষা যেটা ওয়েব পেজ গঠন করে, হ্যাঁ, তৈরি করে। তো HTML কে সৃষ্টি করেছেন আর কে এবং কেন সৃষ্টি করেছেন? HTML এর জনক হিসেবে পরিচিত টিম বার্নার্স-লি, তিনি উনিশশো উননব্বই সালে HTML এর প্রাথমিক ধারণা উদ্ভাবন করেন। হ্যাঁ, HTML এর প্রাথমিক ধারণা ছিল খুবই সহজ এবং মূলত টেক্সট ডকুমেন্ট সংযোগ করার জন্য ব্যবহৃত হতো। এখন আমরা টেক্সট ডকুমেন্ট হিসেবে ব্যবহৃত, ঠিক আছে, যেমন এর মাধ্যমে একটি ডকুমেন্ট থেকে অন্য একটি ডকুমেন্ট লিঙ্ক করা যেত। এখন আপনার একটা ঘরের মধ্যে কয়টা রুম আছে? পাঁচটা, ছয়টা কি সাতটা রুম আছে, ঠিক আছে না? এখন আমরা এই পেজের সাথে অন্য পেজে একটা লিঙ্ক করা আছে। হ্যাঁ, দরজা দরজা তো আসে অবশ্যই আছে, দরজার মধ্যে আপনি অপর দরজাতে যেতে পারবেন অন্য রুমে। তেমনই এই HTML এর ভাষাটা ঠিক একই রকম। হ্যাঁ, এটা একটা আর একটার সাথে কি লিঙ্ক করে, সংযোগ করা থাকে। এটি এটির মাধ্যমে একটি মার্কআপ সিস্টেম হিসেবে তৈরি হয়েছিল, যা হাইপার লিঙ্ক ব্যবহার করে তথ্য সংযোগ করতে সহজ হতো। তা এমন ছিল HTML প্রাথমিক সংস্করণে খুবই সীমিত ট্যাগ ছিল। এর উদ্দেশ্য ছিল তথ্য প্রদর্শন এবং ডকুমেন্টগুলো মাধ্যমে লিঙ্ক তৈরি করা। এটি মূলত S G M L standard general markup language থেকে উদ্বুদ্ধ হয়। আচ্ছা, সৃষ্টির কারণ কি ছিল? HTML এর সৃষ্টির কারণ ছিল সে সম্পর্কে আমরা আলোচনা করা। তো টিম বার্নার্স-লি তারা তৈরি করেছিলেন, তিনি চেয়েছিলেন এমন একটি পদ্ধতি যেখানে গবেষকরা সহজ যে তথ্য ভাগাভাগি করতে পারে, সেই উদ্দেশ্যে তিনি HTML তৈরি করেন, যা তথ্যকে সংযোগ এবং হাইপারলিংক এর মাধ্যমে। তো HTML এর সাহায্যে একটি ওয়েব পেজের বিভিন্ন উপক্রমে সংযুক্ত বা এবং প্রদর্শন করা সম্ভব হয়। এখন তো আমরা যখন তুমি ইন্টারনেটের প্রতিটি ওয়েব পেজ তৈরি করা হয় সহজ এবং ব্যবহারযোগ্য, একটি শেখা সহজ এবং এটি ওয়েব ডেভেলপমেন্টের মূল ভিত্তি, ঠিক আছে? এটি শেখা সহজ, ঠিক আছে, এবং ওয়েব এগুলো থেকে শুরু করতে হবে। এবং অন্যান্য প্রযুক্তি ভিত্তি যেমন আমি বললাম ইতিমধ্যে HTML web পেজকে কার্যকরী বা ইন্টারনেট করে করে সিএস এবং জাভাস্ক্রিপ্ট কি করে একটা পেজকে, মানে আপনার একটা বাড়ি করার জন্য আমরা কি করা লাগে, সব জায়গাতে আমাকে রং টং সব ডিজাইন করা লাগে। তেমন এই দুইটা ভাষা কি করে তারা আবার এর সাথে কি করে HTML এর সাথে যোগ করে একটা পেজ ডিজাইন, ঠিক আছে? তেমনই এখন আমরা কি শিখবো HTML এর প্রাথমিক ধারণা কিরকম আছে। হ্যাঁ, এই যে কিছুক্ষণ আমরা যে HTML একটা ফাইল ক্রিয়েট করলাম, তখন এটা কিন্তু ডট আছে, হ্যাঁ ডট, এখন ডকটাইপ ডট HTML এটা কিন্তু HTML, হ্যাঁ এটা দিয়ে আমরা কি করলাম, এটা একটা HTML, HTML এটি একটি ডাইনামিক টাইপ ঘোষণা। এই যে এটা একটা কি ডাইনামিক টাইপ ঘোষণা, ব্রাউজারকে জানায় যে ডকুমেন্ট HTML ফাইভ লেখা। এটি একটি ঐচ্ছিক ট্যাগ মনে হলেও এটি ব্যবহার করা হলো অভ্যাস। এর সাহায্যে ব্রাউজার বুঝতে পারে কিভাবে HTML কোড রেন্ডার করতে হয়। হ্যাঁ, এটা এটার সাহায্যে কিভাবে রেন্ডার করতে হয় কিংবা সবগুলা কি একত্রে মানে HTML আর EN এটা হলো কি ইংলিশ। এখন যদি আমরা না বাংলা লিখি তাহলে কি সবটা যে আমরা যত ক্রিয়েট করলাম, যত ফাইল ক্রিয়েট করলাম সবগুলা কি বাংলায় করা লাগবে, ঠিক আছে? তেমনি এই যে ল্যাঙ্গুয়েজ এটা হলো কি EN হলো বাংলা। এখন আমরা এটা বিস্তারিত আলোচনা, HTML document মূল মূল এবং রুট ট্যাগ, ঠিক আছে? সব HTML code এই ট্যাগের ভিতরে লেখা হয়, এর শুরু নির্দেশ করে। এই যে HTML এটা কি করে শুরু নির্দেশ করে, আর এটা ক্লোজ দিলে সামনে ক্লোজ দিলে শেষ নির্দেশ করে। আচ্ছা, পরে জানবো আমরা। এখন লান এই ট্রিবিউট যোগ করলে এটি ব্রাউজারকে জানায় ডকুমেন্ট ভাষা কি, হ্যাঁ, যেমন EN এটা কি ইংরেজি ভাষা। এখন এই হেড ট্যাগ সম্পর্কে আলোচনা করুন। এটা কিন্তু শুরু HTML কি শুরু, হেডের ভিতরে দেখে সবগুলো থাকবো, এইগুলো আপনার কি ইট বালু সিমেন্ট, হ্যাঁ বা অন্য যেগুলো আছে সবগুলা একত্রে যোগ করা লাগবে এই হেডের ভিতরে। এই হেড দিলে এই হেড দিলে শুরু, এটা হলো ক্লোজিং ট্যাগ, হ্যাঁ এটা হলো ক্লোজিং ট্যাগ, এই হেড দিলে শেষ, ঠিক আছে। এটার ভিতরে যা কিছু থাকবো সবগুলো আমরা হেড মানে কি হেড ট্যাগ ঘরের ছাদের সাথে তুলনা করা যেতে পারে। আপনার এই যে ঘরের ছাদ যেরকম আছে ঘরের সাথে সাথে কি আপনি তুলনা করতে পারেন। হ্যাঁ, যেমন একটি ঘরে পূর্ণতা দিতে ছাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার একটা ঘর তাহার জন্য আপনার কি প্রয়োজন, সবগুলো একত্রে বালু সিমেন্ট সবগুলো একত্রে আনলেন, সমস্যা নাই, পালা টালা সবগুলো একত্রে আনলেন। এখন কি আপনার উপরে ছাদ লাগাতে দরকার না, এই ছাদটা হইলো আপনার এটা, ঠিক আছে। এই হেডের ভিতরে হলো সব, এই এইটা হইলো আপনার ছাদ। এখন ঠিক তেমনই H T M L document head tag খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, ঘরের ছাদ যেমন ঘরের, আচ্ছা এটা একটু জুম করে নিই আমরা, হ্যাঁ এখন যদি আমরা দেখি, ওকে, হ্যাঁ এখন শুনুন, ঘরের ছাদ যেমন ঘরের সুরক্ষা দেয় এবং নানান উপকরণ যেমন সোলার প্যানেল, সূর্য স্থাপন, হ্যাঁ করা হয় হেড ট্যাগ, ঠিক তেমনই একটি ওয়েব পেজের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য গ্রহণ করে। এর মাধ্যমে তাকে টাইটেল, এই যে আপনার টাইটেল, এই যে টাইটেল, হ্যাঁ টাইটেল, মেটাডাটা, এই যে মেটাডাটা, ঠিক আছে, এইগুলা কি স্টাইল শিট, স্টাইল শিট আমরা পরে ব্যবহার করা, এই হেডের ভিতরে আমরা কি স্টাইল শিট ব্যবহার করি, সিএস যেরকম না, সিএস কিন্তু আমরা এই হেডের ভিতরে ব্যবহার করে পরে করতে পারবো, কিন্তু এখন না, ঠিক আছে, পরে। তো সারাংশে HTML ট্যাগ ওয়েব পেজের কাঠামো এবং কার্যকারিতা যেমন ছাদ ঘরের সুরক্ষা এবং সৌন্দর্য বৃদ্ধি করে, ঠিক আছে। এখন ওকে জানবো টাইটেল, আচ্ছা এটা হচ্ছে আপনি কি জানেন, এই যে মেটা নেম মানে আপনার পেজ এটা কেমন হবে এইগুলা, হ্যাঁ এটা। এখন দেখেন এই টাইটেল মানে টাইটেল ট্যাগ ঘরের নাম প্লেটের সাথে তুলনা করা যেতে পারে, যেমন একটি ঘরের নাম প্লেটের বা সাইনবোর্ডের ঘরে পরিচিত এবং অবস্থান লেখা থাকে, ঠিক তেমনি টাইটেল ট্যাগ একটি ওয়েব পেজের শিরোনাম নির্ধারণ করে যা ব্রাউজারের টাপে বা সার্চ রেজাল্ট দেখা দেয়। এখন আমরা যদি এই যে আমি HTML document, হ্যাঁ এই যেটা আছে, এখন যদি আমরা একটা ব্রাউজারে যাই, আমরা ভিজুয়াল স্টুডিও অন করি, আমরা এখানে আমরা যদি এই ব্রাউজারে গিয়া যদি আমরা দেখি যে আবার ইন্টারফেস দিয়ে দিই, এই জায়গায় বসছে, হ্যাঁ এখন এই যে ডকুমেন্ট এখানে আমরা দিই আ দেখেন না, যে my school, my school, এটা লিখলাম। হ্যাঁ, এখন পেজ শিরোনাম নির্ধারণ করে যা ব্রাউজারের হ্যাঁ একটি ওয়েব পেজের মূল বিষয়বস্তু এবং উদ্দেশ্যকে চিহ্নিত করে, যেমন একটি ঘরের নাম প্লেট ঘরের উদ্দেশ্য বা মূল মালিকের পরিচয় জানায়। এখন আমাদের একটা স্কুলে যান, হ্যাঁ, তখন স্কুলের গেটের উপরে আছে যেমন স্কুল, তেমনই এই টাইটেল, এটা কিন্তু টাইটেল নামের বা আপনার নামের টাইটেল। আপনার নাম কি? জহিরুল, তেমনই আমার নামে এটা টাইটেল, যে আমার নাম এই নাম বললে আমি এই নামে চিনি, ঠিক আছে। এখন আমরা কি এই বডি ট্যাগের সম্পর্কে জানবো, ঠিক আছে, এই বডি সম্পর্কে জানবো, বডি কিভাবে ব্যবহার করে। এটা হলো বডি শুরু এবং ক্লোজ। আমরা এমটি সহ এমটি এবং ক্লোজ পরবর্তী ক্লাসে আমরা দেখবো পরবর্তী ভিডিওতে। হ্যাঁ, এখন দেন বডিটা ঘরের মূল অংশ সাথে তুলনা করা যেতে পারে, যেমন একটি ঘরের ভেতরে স্থান যেখানে বসবাস বা কার্যকলাপ ঘটে, বডি ট্যাগ ঠিক তেমন একটি বা ওয়েব পেজে মূল কন্টেন্ট ধারণ ধারণ করে, যেখানে তথ্য, সমস্ত তথ্য, ছবি, লেখা এবং অন্যান্য উৎপাদন থাকে। ঘরের ভেতরে আপনি যে কিছু করেন, যেমন খাওয়া, শোয়া বা কাজ করা, ঠিক তেমনই বডি ট্যাগের মাধ্যমে ব্যবহারকারীরা ওয়েব পেজের মূল কন্টেন্ট দেখে বা ইন্টারপ্রিট করে একটি ওয়েব পেজের সবচেয়ে দৃশ্যমান এবং কার্যকর করে। এখন এই যে এটা, এটার ভিতরে আমরা একটা হেডিং ওয়ান, এটা আমরা পরবর্তী ক্লাসে সব বিস্তারিতভাবে এই সম্পর্কে সব বিস্তারিতভাবে জানবো আজকে। এখন দেন এই ওয়েব পেজের দৃশ্যমান হবে একটি মূল কন্টেন্ট ধারণ করে, এখানে হেডিং এবং প্যারাগ্রাফ, ইমেজ, ভিডিও লিঙ্ক ইত্যাদি যোগ করা হয়। এখন এই যে বাড়ির মধ্যে কি আছে, সবগুলা কিন্তু আপনার একত্রে আছে। এখন এই বডি ট্যাগের ভিতরে কি করা হয়, ডিজাইন করা হয়, ঠিক আছে। এখন আমরা এই পরবর্তী ক্লাসে বিস্তারিতভাবে আরো বিস্তারিতভাবে আলোচনা করলাম। তো এই পর্যন্ত থাক, আজকে এই পর্যন্ত থাক। ধন্যবাদ সবাই।